CVT হোক, মাল্টি হোক, টেকটনিক হোক, IMT হোক, যে কোনো গিয়ার আমরা ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে রিপেয়ার করি।
আচ্ছা, আর সব
হচ্ছে আপনার এই যে স্টার্ট দিয়ে দিতাম, দেখেন এই যে দেখেন এই চাবি লাগাইছি ভাই, দূরে থেকে গাড়িটা আনা সম্ভব হইতেছে না, আমরা এখান থেকে গাড়িটা কাজ করে গেট এই জায়গাতে উঠে কমপ্লিট করে রেডি করে এখান থেকে পুরো কমপ্লিট ক্যালিব্রেশন করে দিন ডাইরেক্ট গ্যারান্টি সহ।
মানে এখান থেকে স্টার্ট দিয়ে দিতে, মানে এখানে
নতুন পার্টস, ব্র্যান্ড নিউ বা রিকন্ডিশন যে কোনো পার্টস আপনার চাহিদা অনুযায়ী কাজ পাবেন গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ।
এই গাড়িটা পিছনে যাইতো না, পিছনে গেলে ধাপ করে বাড়ি দিত, পিছনে যাইতো না। তো এটা কাজ কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ, আমরা এখন ডেলিভারি দেওয়ানোর অবস্থা আছে।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ।
মানে বাংলাদেশে আমি বলবো সালাউদ্দিন ভাই মনে হয় আমার দেখাতে একমাত্র আছে যে কিনা গিয়ার বিশেষজ্ঞ।
না আমরা ভাই গিয়ার বিশেষজ্ঞ কিনা জানি না, যতটুকু সম্ভব চেষ্টা করি আমরা গিয়ারের কাজ দেয়, আর আমরা শুধু গিয়ার নিয়েই কাজ করি, আলাদা কোনো কাজ নেই।
দেখেন মানে গিয়ার নিয়ে দেখেন এত বড় একটা স্পেস, এই মুহূর্তে রানিং কাজ প্রায় 4 থেকে 5টা রানিং কাজ চলমান আছে, শুধু কাজে চলে একমাত্র গিয়ার।
যা আছে আমরা শুধু গিয়ারের, অন্য কোনো কাজ নাই, যা আছে manual gear ছাড়া যে কোনো গিয়ার, manual gear ছাড়া যে কোনো গিয়ার, শুধু auto gear, যেই কোনো গাড়ির auto gear, CVT হোক, মাল্টি হোক, টেকটনিক হোক, IMT হোক, যে কোনো গিয়ার আমরা ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে রিপেয়ার করে দিই,
আর আপনার কোন গিয়ার, CVT হোক মাল্টি হোক, শুধুমাত্র manual gear ছাড়া যে কোনো গিয়ার, শুধু auto gear. আচ্ছা, আর সমস্যাটা কি বলেন? পার্টসের দাম বেশি, মানে আপনি লাগাইতে পারছেন না, রিপেয়ার করতে পারছেন না, সমস্যা নাই।
অসুবিধা নাই, বানাই দিম।
ওই দেখেন বানানো লাগলেও বানায় দিবে, এখানে আপনার ডাইস কিন্তু রাখা আছে। ওকে, আর এগুলো এগুলো কি সব কমপ্লিট গিয়ার নাকি ভাই?
আমরা এগুলো কমপ্লিট করছি, এটা শুধু কমপ্লিট বাকি আছে, এটা CVT, এটা কাজ চলতেছে রানিং, এগুলো সবগুলো কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এগুলো হচ্ছে আপনার গিয়ার আমরা যে মেশিনে সেট করি
আর এখানে ভাই ইঞ্জিন বসায় রাখছেন, বুঝতেছেন এগুলো কি ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার পার্টস বানানোর লিগা।
মানে এখন আপনি গ্যারেজের মধ্যে পার্টস বানান, ওয়াও।
এইদিকে হচ্ছে আপনার multi gear চেক করি, জি এই জায়গায় হচ্ছে multi gear চেক করি। এটা হচ্ছে cvt gear calibration করার জন্য, যত ধরনের cvt gear আছে ক্যালিব্রেশন করে সফটওয়্যার মেরে যে এখান থেকে দেখেন আমরা গাড়িটা আমরা সরাসরি স্টার্ট দিয়ে দেখে দিয়ে দেখেন
আচ্ছা আচ্ছা সালাউদ্দিন ভাই, এখানে দেখতে পাচ্ছি আবার অনেকগুলো গাড়ি কাজ চলছে, স্কোয়ার গাড়ি, এখানে আরেকটা হোন্ডার এয়ার ওয়েব গাড়ি, এপাশে কেয়ার 42।
ভাই,
কি এগুলো সমস্যাটা কি ছিল ভাই?
ভাই গিয়ার রয়েছে সামনে যায় না, পিছনে যায় না, সাইকেল এই সমস্যা।
সবই তো গিয়ারের সমস্যা। আচ্ছা, এটার এই সমস্যা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই গাড়িটা পিছনে যাইতো না, পিছনে গেলে ধাপ করে বাড়ি দিত, পিছনে যাইতো না। তো এটা কাজ কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ, আমরা এখন ডেলিভারি দেওয়ানোর অবস্থা আছে,
মানে আমরা যখন আসছিলাম তখন দেখছিলাম কাজ চলতেছে, কিছুক্ষণ আগে মূলত মনে হয় কাজ আসছে।
কাজ চলতেছে, মাত্র শেষ হয়েছে, এই মাত্র 2 মিনিট হয়েছে, মনে হয় 2 মিনিট হয়েছে, হ্যাঁ এখন ট্রায়ালে যাবে, 2 মিনিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন এটা ট্রায়ালে যাবে, কাজ সবকিছু ঠিকঠাক থাকলে এটা ডেলিভারি হয়ে যাবে।
এই যে এখান দিয়া এখানে আছে, এই যে এয়ারওয়েভ আছে, এটা হইছে আপনার, এটা গিয়ারবক্স লাগানো হয়েছে ঈদের আগে, একজনে লাগাইছে আর কি, লাগানোর পর আবার আমার কাছে নিয়ে আসছে।
সমস্যাটা কি ছিল? আচ্ছা আচ্ছা
এটা কারণ হয়েছে আপনার গিয়ারে মানে শেকিং করে, তো মেন হয়েছে কি গিয়ার বক্সটা চেঞ্জ করুক আর যাই করুক, এটার পরে এটার একটা সেট আপ আছে, এই সেট আপটা যদি ঠিক মতো সে না দিতে পারে, যে কোনো গাড়িতেই লাগাবো, লাভ হইব না, এটা টিকবো না।
আচ্ছা,
আর এই গিয়ারে আমরা একটা জিনিস আমরা খুব প্লাস পয়েন্ট একটা জিনিস বলে দিই, এই এয়ার ওয়েবের ভিতরে আপনারা কিন্তু CVT F gear oil ব্যবহার করবেন। অনেকে আপনার হোন্ডার অন্য তেল ব্যবহার করেন, অন্য তেল ব্যবহার করবেন না। হোন্ডা CVT F আছে, CVT F 1 লিটারের ক্যান পাওয়া যায়।
মানে এটা কি এই গাড়ির ক্ষেত্রে শুধু?
এই গাড়ির ক্ষেত্রে খুব সাবধান গিয়ার অয়েল ব্যবহার করার সময়, উল্টা পাল্টা গিয়ার অয়েল ডালবেন তো গিয়ার বক্স শেষ, এটার ক্ষেত্রে খুব সাবধান।
আচ্ছা, আর ওই পাশে আরেকটা স্কোয়ার গাড়ি দেখতে পাচ্ছি।
আর ওটা স্কোয়ার আছে, ওইটার একটু গিয়ারের সমস্যা, হালকা পাতলা কাজ আছে, আমরা কাজটা করব। কাজটা করে আমরা ইনশাল্লাহ এটা আজকের ভিতরে আশা করি ডেলিভারি দিয়ে দেবো। এটা স্কোয়ার গাড়িটা হালকা কাজ,
আচ্ছা ইনশাআল্লাহ। আর দেখেন ওই ব্যাক সাইডে কিন্তু আরেকটা কিন্তু ওয়েটিং এ আছে।
হ্যাঁ ওটা ওয়েটিং আছে।
আর বাইরে একটু আমি একটু ফুল গ্যারেজটা একটু দেখায় দেই। দেখেন কাজী অটোমোবাইলস। আর সব সময় রাশ সময় যায়, সব সময় ভাই একটু ব্যস্ততার মধ্যে থাকে। এখন দেখেন আজকেও টেম্পারেচার অনেক, এই রোদের মধ্যেও কিন্তু মানে অনেক কষ্ট করতে হচ্ছে একমাত্র আপনাদের জন্যই।
অনেক গরম ভাই, অনেক গরম, মরে যাবো।
আর আবারও বলছি, বাইরে এখানে শুধুমাত্র গিয়ারের কাজই হয়, শুধুমাত্র অটো যে কোনো গিয়ারের কাজ,
আমরা শুধু অটো গিয়ার চার্জ গ্যারান্টি সহ করে দিই, গ্যারান্টি সহ নতুন পার্টস, ব্র্যান্ড নিউ বা রিকন্ডিশন যে কোনো পার্টস আপনার চাহিদা অনুযায়ী কাজ পাইবেন গ্যারান্টি সহ।
আবার গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ
একটা জিনিস হচ্ছে আপনার কাজ করাইবেন।
ইনশাল্লাহ। আর আরেকটা বিষয়, বায়ার পূর্বের একটা পরিচয় আছে, হয়তো অনেকেই জানেন না, ভাই কিন্তু বাহিরে অনেক দিন ছিল, ব্রুনাইতে মেবি অনেক দিন ছিল ভাইয়া।
জি জি জি, আমার কাজটা শিখা হয়েছে বিদেশে, বাংলাদেশে শিখা হয় না।
সো ভাইয়া বাইরে থেকে দেশে আসার পর বাংলাদেশ কাজ শিখছো বিদেশে, বাংলাদেশে আসার পর এই জায়গায় ভাইয়া নতুন গ্যারেজটা দিছে, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্সও পাচ্ছে।
হ্যাঁ, কাজটা শিখা হয়েছে বিদেশে। জি,
বিগত প্রায় এটারও তো হয়ে গেছে 8-9 মাসের উপরে হয়ে গেছে।
9 মাসের উপরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো 9 মাসের ভিতরে যে আপনাদের যে এত ভালোবাসা পামু, এত ভালোবাসবেন আপনারা, আমরা কিন্তু কল্পনা করতে পারি নাই। আসলে আমি চিন্তায় আছিলাম যে আসলে বাংলাদেশের মানুষ কি আসলে গিয়ার বক্সে রিপেয়ার করার ভিতরে বিশ্বাস করব, তার ভিতরে কি এই বিলিফটা থাকবো, এই জিনিসটা অনেক চিন্তায় আছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের বিশ্বাসের কারণে আজকে এই পর্যন্ত সুনামের সাথে কাজ করে যাইতেছি।
দেখেন
আমরা শুধু একটা কাজ করি,
একটা সেক্টর নিয়ে পড়ে আছে, তারপরেও দেখেন কত রাশ সময়, তারপরে মানে গাড়ি মানে কাজ করে কুলায় না।
হ্যাঁ আমরা শুধু একটা কাজই করি।
ওকে
তারপরে আলহামদুলিল্লাহ এদিকে প্রচুর চাপ থাকে সবসময়।
ওকে, তো সালাউদ্দিন ভাই আমরা ভিডিওর প্রায় শেষে চলে আসছি। আর এই এখানে গিয়ারের আরো অনেক পার্টস দেখতে পাচ্ছি।
ভাই। এগুলা সব বালবডি ভাই, সিবিটি গিয়ারের একবারে পুরো ফাটাফাটি অবস্থা, মানে আমার ফাটাফাটি অবস্থা মালের না, মানে এটা যে কতক্ষণ যে কমপ্লিট করবো, এগুলা সবগুলা পার্স হচ্ছে রিকন্ডিশন।
আচ্ছা, সিভিটি গিয়ারের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা সবগুলো আপনার গতকালকে আসছে মাল, নতুন মাল আসছে, তো মালগুলো এখনো রেডি করা হয় নাই। এই যে দেখেন মালগুলো এখনো রেডি করা হয় নাই, রিকন্ডিশন মাল। তো আমরা এখনো সময়ই পাই নাই যে মালগুলো রেডি করবো। রিকন্ডিশন বালবডি আনলে যে আইনি যে লাগিয়ে দেবো এমন করলে কিন্তু আপনার গিয়ার ওকে হবেই না। বালবডি রিকন্ডিশন আনার পরও আমার এটা সার্ভিস করতে হইব, আমার চেক করতে হইব আমার সম্পূর্ণ লাইনগুলো ক্লিয়ার আছে কিনা, তারপরে আপনার সোলোনাইটগুলো ভালো আছে কিনা, সম্পূর্ণ চেক করার পরে কিন্তু আপনি এটা কমপ্লিট করতে হইব। দৈরি যে আমরা কমপ্লিট করে দেবো এমন জিনিস না যে একটা জিনিস লাগাইলে যে ওকে হয়ে যায় তা না। ভাই
ভাই এটা একটু অন করে দেখায় দেন দেখি,
ভাই এটা হচ্ছে আপনার এই যে স্টার্ট দিয়ে দিতাম, দেখেন এই যে দেখেন এই যে চাবি লাগাইছি ভাই, পুরো সিস্টেমটা অটোমেটিক করে দিয়েছি।
মানে এখান থেকে স্টার্ট দিয়ে দিচ্ছি। মানে এখানে দেখেন একটা ইঞ্জিন এখানে বসানোই আছে ভাই।
এই যে এখান দিয়ে দেখেন, এই যে গিয়ার লাগাইলাম,
মানে একটা গিয়ার এখানে বসানোর পর আপনি সব কমপ্লিট করে দিয়ে দেন।
এই যে এই যে এখন ব্যাক গিয়ারে চলতেছে,
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এখন সামনে গিয়ারে চলতেছে। তো আমরা এখান থেকে যেসব গাড়িগুলো আপনার গিয়ারগুলো আপনার দূরে থেকে আসে, যে আপনার ইয়া হইতাছে না, যে দূরে থেকে গাড়িটা আনা সম্ভব হইতাছে না, আমরা এখান থেকে গাড়িটা কাজ করে গিয়ারটা এই জায়গাতে উঠে কমপ্লিট করে রেডি করে এখান থেকে পুরো কমপ্লিট ক্যালিব্রেশন করে দিন ডাইরেক্ট।
মানে এখান থেকে আপনি মানে গিয়ার, আপনি শুধু গিয়ারটা খুলে নিয়ে আসবেন,
গিয়ারটা খুলে নিয়ে আসবেন, ক্যালিব্রেশন করে এখান থেকে সেট আপ করে কমপ্লিট করে দিয়ে দিন, ফিটিং করে দেবেন, একবার রিকন্ডিশন।
কমপ্লিট করে এখান থেকে আপনি পরে নেওয়ার পর আপনি গিয়ারটা ফিট করে নেবেন গাড়ি ওকে।
তো অনেকগুলো দেখা গেছে আপনার যে গিয়ারে কাজ করার পরে বলে cvt gear তেল লিক করে, তো আমরা এখান থেকে মেশিনে চেক করলাম, চেক করে আমরা দেখে দিলাম যে ইঞ্জিন লাগাইলাম, এই জায়গায় তেল কামলে তো বোঝা যাবে আসলে আমার গিয়ারের তেল কামে, গিয়ারের থেকে না আপনার ইঞ্জিনে ফ্রাউল টাল দিকে আপনার তেল কামে।
আর আরেকটা বিষয়, এই যে তাদের যে কোয়ালিটি সম্পূর্ণ কাজ, আমার মনে হয় না দেশের মধ্যে অন্য কোনো এমন কোনো গ্যারেজ আছে যে
দ্বিতীয় আরেকটা ইনশাল্লাহ পাইবো না ভাই, দ্বিতীয় আরেকটা পাইবো না ইনশাল্লাহ।
এরকম আপনার এত কোয়ালিটিফুল আপনার যন্ত্রাংশের মাধ্যমে বাইরে যেভাবে কাজ করে, আমার মনে হয় না অন্য কোথাও আছে। আচ্ছা যাই হোক, আপনার যে কোনো আপনার গাড়ির যে কোনো auto gear, যে কোনো auto gear হলেই চলবে, যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, তাও আবার গ্যারান্টি সহ।
যে কোনো auto গিয়ারের সমস্যা ইনশাল্লাহ সমস্যা। তারপর আবার দেখা গেছে আপনার ধরেন গিয়ার বক্স আপনারা নিয়ে আসবেন, আপনারা তাদের সময় নেই একটা সেটিং করাবেন, আমাদের কাছে কিন্তু রেডি করা থাকে, চাইলে সেম প্রাইস সেম সব কিছু আপনারা একটা দিয়ে আমরাটা রেখে দিয়ে আমাদের কাছ থেকে আরেকটা নিয়ে যেতে পারবেন, কমপ্লিট করা রেডি করা।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার গাড়িতে বর্তমানে যে গিয়ারটা আছে ওটা যদি সমস্যা থাকে রিপেয়ার করে নিতে চান আপনি, এটা যদি সময় না থাকে তাহলে এখান থেকে একটা আপনাকে ফিটিং করে দেওয়া হবে, প্রাইসও সেম, রিপেয়ার করলে যে প্রাইস আসবে এখান থেকে একটা নিয়ে যান সেম, এবং কি গ্যারান্টি তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একটা দেবো, প্রাইসও সেম সেম same price, গ্যারান্টি সেম, সব কিছু সেম। আমরা গিয়ারল টিয়ারল যা আছে সব কিছু সহ দিয়ে দিব একবারে, অরিজিনাল গিয়ার ফুল প্যাকেজ একবারে পুরো গ্যারান্টি সহকারে করে দেবো, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সালাউদ্দিন ভাই, তা আপনাদের লোকেশনটা একটু বলে দেন, আমরা শেষ করে দেবো তাহলে ভিডিওটা।
আমাদের লোকেশন হইতেছে আপনার যাত্রাবাড়ি কোনাপাড়া, আপনার শাহরিয়ার স্টিল মিলের পশ্চিম পাশে, ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের পূর্ব পাশে। আপনার যাত্রাবাড়ি থেকে 3 কিলোমিটার, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে 3 কিলোমিটার, বরাবর 3 কিলোমিটার, এক পয়েন্ট আগেও না এক পয়েন্ট পিছেও না, বরাবর 3 কিলোমিটার। এই জায়গায় আসলে অবশ্যই আপনারা আমাদেরকে পাইবেন। কাজী অটোমোবাইল দেখবেন যে হাতের ডাইনে, আপনার স্টাফ কোয়ার্টার থেকে আসলে, যাত্রাবাড়ি থেকে আসলে দেখবেন হাতের বামে। আপনারা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ইনশাল্লাহ আমাদেরকে পাইবেন। আর অবশ্যই যোগাযোগ করবেন, ভালো মন্দ যেটুকু সম্ভব আমরা অবশ্যই পরামর্শ দিয়ে থাকি। আপনার কাজ হোক না হোক, আপনার কাজ করি না করি, কিন্তু আপনাদের অবশ্যই আমরা সুপরামর্শ দেওয়ার চেষ্টা করবো সবসময়। তো আশা করি আপনারা ভালো থাকবেন সবাই।
সালাউদ্দিন ভাই ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর তো ভিউয়ার্স আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনার এই প্রিয় গাড়িটাকে আপনি কোনো অদক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে কাজ করিয়ে আপনি ক্ষতি করবেন না। যেখান থেকে কাজ করান একজন ভালো টেকনিশিয়ানের মাধ্যমে কাজ করান, গাড়ি লং টাইম ভালো সার্ভিস পাবেন। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বাইরে কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, একটু যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।